Good morning বন্ধুরা, welcome to my blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। কুচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি তনু বলছি। আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা কেমন আছো সেটা তো জিজ্ঞাসা করলামই। তো যাই হোক, সকালবেলা উঠে আগে ফুল গাছগুলোতে আগে জল দিয়ে নিলাম। আর আমার অ্যালোভেরা কিন্তু এখন চারা বেরোচ্ছে, অনেকগুলো কিন্তু চারা বেরিয়েও গেছে। তো সেটা তোমাদের সাথে অনেক মানে অন্যদিন শেয়ার করব। তো ফুল গাছগুলোতে জল দিয়ে তো এই যে এদিকে ঘরটা আগে ঝাড় দিয়ে নিলাম, মানে বাসি ঘরটা। তো এদিকে বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছি, রান্নাঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এই যে এদিকে ছাগলের ঘরটাও একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে নিব স্নান করার আগেই। তো আমি প্রতিদিন ছাগল বের করার পরে এই সকালবেলায় একদম ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিই ঘরটা, যেহেতু ঘরটা আমার রান্নাঘরের সাথেই। তো আমি কিন্তু আবার মাঝে সাঝে ছাগলের ঘরটাও কিন্তু লেপে দিই সামনেটা, ওই মানে ছাগলটা যেখানে থাকে। তো যাই হোক, ঝাড় দেওয়া তো হয়ে গেল। তো ওই যে কিছু মানে বাসন ছিল, তো এই কটাই বাসন ছিল, বেশি ছিল না আজকে। তো এই যে বাসনগুলো কলপাড়ে নিয়ে আসলাম। তো এই যে মাজা হয়ে গেল, ধোয়াও হয়ে গেছে। তো এগুলো এখন রান্নাঘরে রেখে আসবো। তো ওগুলো বাসনগুলো মানে রান্নাঘরে রেখে এসে তো ওই যে ব্রাশ করতে করতে ভাবলাম যে ছাগলটা এবার বেঁধে দিয়ে যাই। তো এই যে আমাদের মানে বাড়ির পিছনটা, এটা হলো নদীর পাড়, মানে ওই যে ভুট্টা ক্ষেতগুলো দেখছো, তার ওই পাশটায় যে গাছগুলো দেখা যাচ্ছে, ওই গাছ বাগানটা কিন্তু আমাদের মানে মানে আমার বাপের বাড়ির ওই জমিটা, আর ওইটা মানে আমাদের মানে বাপের বাড়ি আর কি। তো ওই পাশটায় কিন্তু নদী। তো ওই যে ছাগলটা বেঁধে দিয়ে এখন চলে যাচ্ছে বাড়ি। তো ওই যে আমাদের বাড়ির সাথেই যে কলা বাগান, তো কলা বাগানের মাঝখান দিয়েই মানে যেতে হবে। তো ওই যে ওই পাশটা নদীর পাড়। তো যাই হোক, বাড়িতে এসে স্নান দান করে নিয়েছি। তো ওই যে পুজোও দিয়ে নিয়েছি। তো আজকে আবার শ্যাম্পু করেছি, মানে চুল ভিজিয়েছি। তো এখন রান্নাঘরে চলে আসলাম। এখন বানাবো হলো চা। আর মানে একটাতে বাবুর দুধ গরম করছি, আর এটাতে হলো চা বসিয়েছি। তো এই যে চা হয়ে গেছে। তো এখন মা ছেলে দুজনেই চা খাবো আর কি। তো আমার ছেলে তখন চা খায়, তোমরা তো জানোই, মানে যারা যারা আমার ভিডিও দেখো। তো যাই হোক, রুটি ছিল কালকে, তো ওই রুটি দিয়ে তো এখন চা খেয়ে নিব। তো ছেলেকে ডাকছি, ও খাবে না।
কান্না করছে। তো বললাম যে লাঠি দেখে প্রচণ্ড ভয় পায় আমার ছেলে, লাঠির কথা বললেই ও আগে আগে চলে আসবে। আমি লাঠি আনতে গেলাম তো আগেই চলে আসলো। তো যাই হোক, এই যে দুজনে বসে এখনই কান্না করলো, আবার এখনই হাসছে। তো এই যে দুজনে এখন বসে রুটি খেয়ে দিয়ে তো বাকি কাজগুলো করব। তো চলো রুটি চা খেয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে আবারও চলে আসলাম তোমাদের সাথে। তো বন্ধুরা এখন হলো রান্নার তোড়জোড় হচ্ছে আর কি। তো বাড়িতে সবজি বাড়ন্ত সবজি নেই, কালকে হাটবার, কালকে মানে রবিবার, আজকে তো শনিবার, মানে আমি যে ভিডিওটা যে করছি তো আজকের বারটা হলো শনিবার, কালকে হলো রবিবার, কালকে আমাদের এখানে হাটবার, তো বাজারে যেতে হবে। তো যাই হোক, বাড়িতে সেরকম কোনো সবজি ছিল না, তো এই যে পাশের বাড়ি একটা কাকিমাদের বাড়ির থেকে মানে যে এঁচোড়টা নিয়ে আসলাম। তো আজকে এটাই রান্না হবে। তো এঁচোড় কাটতে বন্ধুরা এত কষ্ট, মানে এত আঠা লাগে হাতে, তার জন্য আমি আগেই সর্ষের তেল হাতে মানে মেখে নিয়েছি। তো এই যে এঁচোড়টা কাটা হয়ে গেছে, ধুয়ে টুয়ে আলু আর এঁচোড় ভালো করে সিদ্ধ করে নিলাম। আর সিদ্ধ করে নিলে কিন্তু মানে বেশি টেস্ট হয় আর কি, আর সিদ্ধ করে না নিলে অতটা মানে ভালো লাগে না। যাই হোক, সিদ্ধ করে নেওয়াটাই ভালো। তো যেদিকে আমি কড়াতে তেল গরম দিয়ে দিয়েছি, তো যে এখানে জিরে ফোড়ন আর গরম মানে গোটা গরম মশলা ওটা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ রসুন আদা মানে দিয়ে দিলাম, তো বাটাগুলোও দিয়ে দিয়েছি। তো মশলাটা একটু কষানো হচ্ছে। তো এই যে দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর কি সুন্দর কালার হয়েছে। তো এখন এঁচোড়টা দিয়ে ভালো করে ভেজে কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিব। তো চলো রান্নাটা কমপ্লিট করে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ওদিকে রান্না কমপ্লিট করে এই যে থালা বাসনগুলো ধুয়ে সব টেবিলে গোছ গাছ করে রেখে তো এই যে চলে আসলাম আবার ঘরে। তো বাবুকে কিন্তু আমি খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে তারপরে যে এসে বিছানাটা গুছিয়ে নিলাম। তো বিছানাটা সকালবেলা আগে আজকে গোছানো হয়নি, তাই মানে রান্না কমপ্লিট করে তারপরে বিছানা ঘর গুছিয়েছি। তো এই যে বন্ধুরা এখন চলে আসলাম আবারও রান্নাঘরে। তো এখন হলো এই বিকেল দুটো, বিকেল না এই দুপুর বলো, দুটো এরকম বাজে, দুটো আড়াইটো মানে আড়াইটে। তো ওই যে উনুনটা ভেঙেছিলাম তো ওটাই ভালো করলাম, সম্পূর্ণ কমপ্লিট হয়নি, এর জন্য তোমাদের সাথেই ভালো করে শেয়ার করা হয়নি।